নমস্কার বন্ধুরা, Bengali Old Cooking তরফ থেকে আপনাদেরকে স্বাগত। কুলেখাড়ার অনেক গুণাগুণ, আপনাদেরকে আর নতুন করে কিছু বলার নেই। কুলেখাড়াগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, ছোট ছোট কুচি করে সব কেটে নিচ্ছি। এবার একটা কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। এর মধ্যে কতগুলো বড়ি দিয়ে দিচ্ছি। বড়িগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বড়িগুলো যে কোনো কলাইয়ের হতে পারে। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই এক চামচ তেল দিয়ে দিচ্ছি। অল্প একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা দিচ্ছি। লঙ্কাটা নেড়ে চেড়ে ভেজে তুলে নিচ্ছি। এবার মিডিয়াম সাইজের অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। এবার 6-7 কোয়া রসুন কুচি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে রসুনটাও ভেজে নিচ্ছি। এবার ছোট টুকরো করে কেটে রাখা একটা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজার জন্য লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা বেগুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে কুচি করে রাখা কুলেখাড়া শাকগুলোও দিয়ে দিচ্ছি। অল্প হলুদ দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট তিনেক পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এর মধ্যে এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে সব মিশিয়ে দিচ্ছি। আরও একবার ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলে নিচ্ছি। বেগুন, আলু আর শাক ভালোভাবে কষে নিচ্ছি। এইবার জল দিয়ে দিচ্ছি। আবার মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলে এবার লবণ দিয়ে দিচ্ছি। আগে লবণ দিলে বেশি হয়ে যেত, শাকটা কমে গেছে তো। আরও একবার ঢাকা দিয়ে দিচ্ছি। আরও 1 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে 2 মিনিট হতে দিচ্ছি। এবার নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে কুলেখাড়া রেসিপি।